চাচা কিছু পারলে তো বাচ্চা দিমু, কিছু পারেই না। তো বুঝ, আমি মনে করছি একটা যুবতী মেয়ে, আমার যৌবনে ভরা, আর এমন একটা বেটার কাছে বিয়ে দিচ্ছে, কিচ্ছু পারে না করতে, আবার উল্টা দোষ দেয় আম করে। আমরা হচ্ছে বাচ্চা দিতে পারি না, বাচ্চা দিতে পারি না, কিছু পারেই না, বাচ্চা দিমু কি করে?
আচ্ছা, আমি চলে যাবো, আমার এখানে ভালো লাগতেছে না।
কিসে চলে যাওয়া? চলে যাওয়া কিসে?
শোনেন, শোনেন,
বাই। কত সুন্দর লাগতেছে, শাড়ি পরছি তোমার জন্য, এত সুন্দর করে কেন ভালো লাগতেছে না?
তো অনেক ভালো লাগতেছে, কিন্তু আপনি যেভাবে চান এইভাবে আমার।
তাহলে
Smoking is injurious to health. It causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ।
কাজের স্যাংরা যে কোথায় গেল, সব সময় কাজে ফাঁকি দেয়। আমি তো এ জ্বালায়ও তো বাঁচি না, কি করি? এই ছোট বউ, এই ছোট বউ কই গেলা?
ডাকছেন?
মেজো বউ
কি হইছে?
এদিকে এসেছে।
কি হইছে?
বড়জন কোথায়?
হ্যাঁ কই আমি কেমনে কমু?
তোমাকে আর কি কই, তুমি তো সারাক্ষণ সাজগোজ নিয়ে ব্যস্ত, তাই না?
আপনি তো খালি এইটাই দেখেন।
এটা দেখবো না? আচ্ছা না দেখলাম ভালো কথা। একটা বাচ্চার জন্য তোমাকে না হইলো, একটা বাচ্চা তো তাও তুমি দিতে পারলে না, বড়টা তো দিতেই পারে না। তোমাকে বিয়ে করে আইনি আবার যে কি একটা যন্ত্রণা হইছে, এ যন্ত্রণা শেষ নাই। মানুষ কেন যে 3 বিয়া 4 বিয়া 5 বিঘা বিয়া করে?
করতে গেছিলেন কেন? আমরা বলছি
আরে সেইটাই তো আমি আশায় গেছিলাম, গেছিলাম একটা ছেলে সন্তানের জন্য, তোমরা কেউ দিতে পারলে না। ওই বড় বউ, বড় বউ, এ কি হয়েছে মানে এত বারে টাকা লাগে?
কি হইছে?
আচ্ছা ছোট, তুমি কি করো?
কি আর করবো, বসেই তো রইছি।
বৈশা তো থাকবেই, বৈশা থাকবে না, তোমার তো চিন্তা নাই, চিন্তা যত আমার। ওই যে কামলাটা, বাড়ির চাকরটা, ও কাজ করে কি করে না, এ খেয়ালটা কি রাখো?
কি করবো, পারতাম না এত কিছু দেখতে।
তা দেখবে কে? তো যাই হোক, আমি বাজারে যাবো, তোমার জন্য কি কিছু আনতে হবে?
আমার শুনো নাই, আমার শুনো লাগবে।
চুনো? হ্যাঁ তোমার তো চুনোই লাগবে। আচ্ছা ঠিক আছে।
আমার লিপস্টিক লাগবো, লিপস্টিক নিয়ে আসছেন।
বড় তোমার কি লাগবো?
এ আমার লাগে একটা কিছু আনলে এই বসে দেয় মদায়, আমার অত কিছু লাগবে না।
দেখো তোমাদের তো সারা জীবন আমি ব্যাগটা দিয়ে আসতেছি, আমার জন্য তোমরা কি দিলে, কি দিলে? বড় টাকা আনার পর মনে করলাম যে আল্লাহ তাআলা একটা বাচ্চা দিলে সংসারটা ভালো হবে, তার মধ্যে সে বাচ্চা দিতে পারলো না। আনলাম মেজোটাকে, তার সারাদিন সাজগোজ নিয়ে থাকে, তাও সন্তান দিতে পারলো না। শখ করে আনলাম তোমাকে, তুমি তো অত দূর যাই বেরিয়ে ফেললে না। আমার পোড়া কপাল পুড়তি পুড়তে যাইব কাল বইরা নাকি
কি লাইগে যে আপনার বিয়ে করছিলাম,
করছিলে?
খালি একই কোটা একই কোটা।
এক কি খটা দিমুই তো, তিনজন লোক একটা মানুষও দিতে পারলেন একটা ছেলে সন্তান।
আপনি বাজারে যান,
আচ্ছা ঠিক আছে, তাহলে বাজারে যাই নাকি?
যান।
আচ্ছা যাইতেছি। মনে তোমার কোনো সমস্যা তো কাল বেরিয়ে দেখলাম নাকি?
আরে জান তো, খালি পেশাল করে।
যাইতেছি যাইতেছি, আমার সমস্যাটা একটু তোমরা নজরে রাখো।
নিজের সমস্যা তা না করে আম করে গেছে।
ও বাবা, তুই যাই পায়ের পা উড়ে বইছিস, ঘটনা কি?
কি অবস্থা? আরে আমার সামনে একটু ভালো মানুষ, আর নাহলে এসব ধুর ভালো লাগে না, গরম।
এ তুই জানিস না এটা শুধু ওরা বসার জন্য এই চেয়ারটা, তুই কেন বসছ?
বুবু তোমার যে কথা, আমরাই তো বৌমা, আর কেডা আছে? তোমার যে কথা বাদ দাও তো।
হ্যাঁ হ্যাঁ, বয় বয়, তোগরই সব কিছু, আমার কিছু না। এতদিন বড় ইয়া কিছু কইতে পারলাম না, ধূপ করে লাইছে যে দুদিন হয় না সব হয়ে গেছে গা। থাক তোরা।
বড় বউ যে কি করে না।
এই শোন, কামড় লাগছিল।
কি আইছিল তো মনে হয় একবার দেখছি।
আচ্ছা আইলে আমারে ডাক দিস.
আচ্ছা শোন, চলো আমরা রুমে যাই আশিক বানাই দিই।
আরে আমি রুমে যাচ্ছি, তুই দেখ জীবন কি করে।
আচ্ছা তাহলে তুমি যাও, আমি দেখতে আসি।
আচ্ছা তাড়াতাড়ি আসিস, হ্যাঁ? আর যদি রাস্তায় কামড়ালে দেখ।
তাই তো যাও, আসি।
কি রোদ রে বাবা, এটুকু আবার ক্লিয়ার না করলে বুড়া চাচাই আবার হলে চিল্লা চিল্লি করবো। এবারে কাজটা ছাইরেও দেওয়া পারি না, কাজ করতে করতে জীবনটা শেষ করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ জীবন, আরে তুমি তো একদম ঘামায়া গেছো।
না চাচি, আপনি কি করতেছেন?
তোমার না আমি কইছি যে আমার চাচি করে রাখবা না।
না, আপনি এই বাড়ির ছোট বউ, আপনি আপনি তো চাচি আমার, আপনাকে আমি তাছাড়া কি বলবো?
আরে কাজ রাখো, শোনো তুমি তো জানো যে আমি তোমার পছন্দ করি, তাহলে তুমি কেন আমার চাচি করে রাখো?
চাচি আপনি যান, চাচা এসে দেখলে আমার উপর অনেক রাগ করবে।
আবার চলো আমরা দুজনে বসে ওই গল্প করি, চলো।
না না, আপনি যান চাচি, আমাকে কাজ করতে দেন।
আহা চলো, কিছু করবো না, আসো আসো চলো চলো। ইস একদম ঘামায় গেছে গো।
কখন পাঠাইছি সিঁড়ি এখনো আসে না। ভাল লাগতেছে না।
মনের বাগানে ফুটিল ফুল রে, রসিক মারাইল না।
কি গো
দাদি,
খুশি খুশি লাগে?
দাদা কই?
ওই বাজারে পাঠাইছি।
সত্যি বাজারে গেছে? এটা তো ভালো হয়েছে।
এনে দাঁড়ায় কে, এনে বস। তারপর তোমার খবর কি?
খবর তো দাদি ভালোই, কিন্তু বিষয়টা হলো
এই তুমি দাদি কাউকে?
না আবার কে কোথা থেকে কোন কথা শুনে ফেলে বোঝো নাই?
আরে কেউ নাই
কেউ নাই। তা বড় দাদি কই?
রুমে
কি করে?
ঘুমাইতেছে।
ঘুমাইতেছে? তাইলে তো ভালো হয়েছে, তাইলে তো আমার সাথে আরাম করে দুইটা মনে।
আচ্ছা চলো রুমে চলো।
দাঁড়াও না, একটু আশেপাশে দেখে তারপর রুমে যাই।
বললাম তো কেউ নাই। আর তুমি আমার দাদি বলবে না, আমার নাম ধরে ডাকবে।
তাই? না না, আজকে কিন্তু তোমাকে অনেক সুন্দর লাগতেছে।
তোমার যে কথা।
না মনে হইতেছে কি যেন একদম মনে হয় যেন গোলাপ ফুল আছে না, যে আজকে মনে হয় ফুটছে, সেরকম লাগতেছে। আর পারফিউমটা যা লাগাইছো, এটা কিন্তু আমার খুব ফেভারিট পারফিউম, খুব ভালো লাগে।
আজকে নতুন আনছি সকালে।
তাই আমার না কেমন ভয় ভয় লাগতেছে, আবার দাদি আইসে নাকি?
না কোনো ভয় নাই, কেউ নাই।
তাই নাকি?
চলো না রুমে যাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো।
মেজু কই গেল দেখি। ভাই এই করতাছিস তাহলে ভিতরে ভিতরে। যাক ভালোই হইছে, করতাছিস কর, আমার কি তাতে, আমি তো এটাই চাই। তুই অবশেষে কামরুল লইয়া পালাইয়ে যাবি। যা যা যা, আমি তো এটাই চাই। বাড়ির কাজের ছেলেটা কি করে একটু যাইয়া দেখি কি।
দাঁড়াও, এনে দাঁড়াও,
এখানে কেন? আমি কাজ করব তো।
রাখো তো। খালি কারবার কাজ। তুমি জানো যে তোমার আমি পছন্দ, একটু সময় দিতে পারো না আমারে?
চাচি আপনি কি বলতেছেন? আমি তো সাধারণ আপনাদের বাড়ির কাজের ছেলে।
মরে যাই মরে যাই, কতবার বলছি যে চাচি না চাচি না, চাচি করে ওটা কর না। শোনো, ভাগ্যে দোষে এমন একটা বুড়া বেটার কপালে পড়ে গেছে। আর আমি কি দেখতে একবারে মানে সুন্দরী, আর বয়স কেন বেশি হয়েছে, তুমি আমার ভালোবাসতে পারবে না?
না চাচি তা ঠিক আছে, আমি তো বলি নাই যে আপনার বয়স বেশি হয়েছে। আর এই কথা যদি চাচা জানতে পারে আমাকে মেরে বাড়ি থেকে বের করে দিবে, আর বের করে দিলে আমি কোথায় গিয়ে দাঁড়াবো?
আরে তোমার চাচা দুই দিন পরে মরে যাবো ভাই, ওর কথা বাদ দাও, ও কি করতে পারবে? শোনো আমি তোমারে বলি, তুমি আমার সাথে হচ্ছে রাত্রে আমার দরজার সামনে যায় একটা টোকা দিবে, তাহলে আমি বের হয়ে আসবো, বুঝছো?
না চাচি, এটা আমার পক্ষে অসম্ভব, আমি পারবো না।
আরে শোনো, বুড়ার কাছে বিয়াকে আমি মাগনাই বসছি, 10 কাঠা জমি লেখা দিছে, তারপরে না বিয়ে হয়েছে। তুমি চাইলে এগুলো কিন্তু আমি তোমারে লিখে দিতে পারবো।
আমার এই সম্পত্তির প্রতি আমার কোনো লোভ নেই, কারণ আমি সাধারণ ঘরের ছেলে, আমি গরিব মানুষ, আমি কাজ করে ভাত খাই।
শোনো জীবন, আমি তোমারে বলতেছি, তুমি যদি সন্ধ্যাবেলা না গেছো, ঠিক আছে, তাহলে তুমি আমি চাচার কাছে বিচার দিমু, তুমি আমারে বাজি প্রস্তাব দিছো। এখন ভাবো তুমি আমার কথা রাজি হবে কি না।
চাচি আপনি এই কাজটা করবেন না, চাচার কাছে আমার নামে বিচার দিবেন না, তাহলে চাচা আমাকে এই বাড়ি থেকে বের করে দেবে।
তাহলে আমার কথা মতন কাজ করো।
আপনি যা বলবেন আমি তাই করব, আমি আপনার প্রস্তাবে রাজি।
এই তো লক্ষ্মী শোনা, আমার ইচ্ছা করতেছে তোমার আমি একটু জড়া ধরি, আমার পুরো শরীর শিরশির করতেছে, জড়া ধরি।
কি বলতেছেন?
কি বলতেছেন মানে কি? তুমি বলো, তুমি বলতেছি মানে কি?
না চাচি।
আবার কই চাচি? চুপ, কোনো চাচি না, ঠিক আছে? আমি তোমার কি হই? জানে মান, জানে মান বলবে আমাকে।
ও এই ব্যাপার তাহলে, ঠিক আছে চালাইয়ে যাও, ভালোই লাগতেছে, আমি তো এটাই চাই।
শোনো, বেশি কাজ করা দরকার নাই, অল্প একটু কাজ শেষ করে বাসায় আসো, আমি নাস্তা পানি রেডি করবো, ঠিক আছে?
আচ্ছা এখন আপনি যান।
ভালোই তো লাগছে।
চাচি ছাড়েন, কেউ দেখে ফেলবে।
আরে কে দেখবে, এখানে কেউ নাই তো। কি যে বলে। আর শোনো, আর চাচি নেই, জানে মান হই তোমার, জানে মান হয়, জানে মান না হয় তানিয়া।
আচ্ছা যান, কেউ দেখে ফেলবে এখন।
ও আমার তো শুনে পুরো শরীর শিরশির শিরশির করে উঠতেছে। ও নো, আমার ইচ্ছা করতেছে তোমার এখানে চাচা। আচ্ছা যাই।
আচ্ছা আপনি যান। মানুষের জীবনে সুযোগ বারবার আসে না। আমি গরিব ঘরের সন্তান, যখন সুযোগ পেয়েছি রাজত্বও পাবো, রাজকন্যাও পাবো।
আজকে তাহলে যাই।
মনের বাগানে ফুটিল রে।
আজকে কিন্তু অনেক মজা পাইছি।
কি কামরুল,
দাদি আপনি কই গেছিলেন?
কি ব্যাপার? আমি আর কই যামু, এই তো একটু হাঁটা চলা করতেছি। ব্যাপার কি, এত গামছো কেন ভেবে?
না ঘামি নাই তো, ওই একটু বইসা।
ঘামো নাই?
আরে কারেন্ট চলে গেছে বুঝছ না, সে কখন কারেন্ট গেছে, তাই গরম।
কারেন্ট গেছে, তোমার হাত তো ছিল, বাতাস করতে পারতা।
পাখা ছিল না, তুই না। তোর জীবনের খবর কি দেখা হয়েছে?
কি কর? হ হইছে। আমার মনে এখন মনে করো লাড্ডু ফুটতেছে। কি বলছে আমারে জানো? আমাকে বলছে, আচ্ছা কামরুল তুমি যাও, হ্যাঁ পরে কথা হবে তোমার সাথে।
আচ্ছা।
দাদি আইছি তাহলে।
আচ্ছা।
আমি যখন এই জায়গায় গেলাম না, দেখলাম জীবনে যায়া ঘাস কাটতেছে, তো জীবনে যায়া বললাম যে হচ্ছে তোমাকে আমার ভালো লাগে, একটু হুমকি দেখাইলাম। জীবনে এখন আমার কি বলছে জানো? আমাকে এখন জানে মান বলছে। ও এই কথা ও
ও আচ্ছা, আরে এই রাস্তাতে তুই এমনি আইছস?
ভুলে গেছি, আমার মনে নাই। হায় হায় রে, আমি কোন বংশের বউ, হায় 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 রে, ভুলে গেছি, সরি।
এ না দেওয়ার লাগবে না, রাস্তা দিয়ে তো অমনি আইছো।
কি কমু,
মনে তো যে লাড্ডু ফুটছে বুঝো নাই, আরে হুশই নাই।
ও আমার মনে লাড্ডু ফুটা সারা শরীর শিরশির শিরশির করতেছে, কি করে
আচ্ছা হয়েছে, তারপরে কি হয়েছে ক?
সন্ধ্যায় দেখা করতে আসবে, তখন হচ্ছে কথা বলবো। তুমি শোনো
ওরে বাবা রে, সন্ধ্যায় নিয়ে আইস না বাড়ি, নাহলে তোর কপালে ঠাটা পড়বে, আমার কপালেও পড়বি।
কেন তুমি পাহারা দিবা, তোমার বেলা আমি পাহারা দিব, আমার বেলা তুমি পাহারা। আমরা দুইজন যদি না মিলেছে করবো, বড় চাচা তো টের না পাই, এটা তো আবার কুটনি লাগা দিব।
ঘুমাইতাছি।
চলো চলো।
হায় হায়, রুমে আয় তো, রুমে যা কথা কই, আবার কেউ শুনে ফেলাইবি। বাজারে গেছে, আবার আয় ভাই আয়।
আমি তোকে বলছিলাম আসার কথা, তুই আসলি না। হেই যায়া আমার তোর আনতে হইলো কেন? কেন? আমি দেখতে কি কম সুন্দর? আমার মধ্যে কি নাই যে তোরা জোর করে আনতে হইলো আমার যায়া?
আমি কি কখনো আপনাকে বলছি যে আপনি দেখতে অসুন্দর? আপনাকে 10টা ছেলে দেখলে 10টা ছেলেরই পছন্দ হবে। আপনি পছন্দ হওয়ার মতো একটি মেয়ে।
তাহলে আসলি না কেন? কেন আসলি না?
কেন আসলাম না?
তুই বুঝোস না তো তোরে দেখলে আমার কেমন জানি লাগে, তুই বুঝোস না গেলে তোর ভালোবাসা পাইতে চাই আমি, তোর কাছে যাইতে চাই, তোর আমি ডাকি, তুই আসিস না কিসের জন্যে?
না, আমার ভয় লাগতেছে, আমি এখানে থাকবো না, চলে যাব।
এই শোন বল, তোর চাচা তোর চাষিরে নিয়ে শুয়ে রয়েছে, তোর বড় চাষিরে নিয়ে আইব না আইব না, বুঝছিস? এই জন্য আমি তোরে গেছি আনার কথা, তুই কে বুঝোস না?
না, আমি এগুলো করতে পারবো না।
শোন, তোর চাচাই কিচ্ছু পারে না, শুধু খালি বলে কি বাচ্চা দেয় না কেন, বাচ্চা দেয় না কেন। তোর চাচা কিছু পারলে তো বাচ্চা দিমু, কিছু পারে না। তুই বুঝ, আমি মনে করছি একটা যুবতী মেয়ে, আমার যৌবনে ভরা, আর এমন একটা বেটার কাছে বিয়ে দিচ্ছে, কিচ্ছু পারে না করতে, আবার উল্টা দোষ দেয় আম করে। আমরা হচ্ছে বাচ্চা দিতে পারি না, বাচ্চা দিতে পারি না, কিছু পারেই না, বাচ্চা দিমু কি করি?
আচ্ছা, আমি চলে যাব, আমার এখানে ভালো লাগতেছে না।
কিসে চলে যাওয়া, চলে যাওয়া কিসে?
শোনেন শোনেন,
তাই কি কত সুন্দর লাগতেছে শাড়ি পরছি তোমার জন্য, এত সুন্দর করে, কেন ভালো লাগতেছে না?
তো অনেক ভালো লাগতেছে, কিন্তু আপনি যেভাবে চান এইভাবে আমার দ্বারা সম্ভব না।
তাহলে
আমি চাই না কখনো কোনো সময় কারোর সাথে আমি অবৈধ সম্পর্কে জড়িয়ে যাই।
তাহলে বল কিভাবে চাস তুই?
কিভাবে চাই? আপনি যদি আমাকে পছন্দ করেন আর আপনি যদি আমাকে ভালোবাসেন, তাহলে যদি আপনি আমার হাত ধরে এই বাড়ি ছেড়ে চলে যেতে পারেন, তাহলে আমি আপনাকে আমার জীবন সঙ্গী হিসেবে সারা জীবন রাখবো। পারবেন?
হ্যাঁ পারবো। আচ্ছা তুই বয়, আমি ব্যাগটা ওই রুম থেকে নিয়ে সব কিছু গুছাই নিয়ে এসে, আমারও তো আবার ওখানে গেলে কি খামো কি করবো, ঠিক আছে?
আচ্ছা
হুম
আচ্ছা, যাও, তোমার যা আছে সব নিয়ে এসো। আজকে দুজন সুখের সাগরে পাড়ি দেব, দুজন দুজনার হয়ে যাব। আসো।
চলো।
আইসেন?
হ্যাঁ সব কিছু নিয়ে আসি,
আচ্ছা চলো।
কি ব্যাপার এখনো আসে না কেন? অনেকক্ষণ তো হয়ে গেল। কি ব্যাপার এত দেরি হলো কেন?
আরে বলো না, এত রাতে আসতে চারপাশে দেখে আসতে হয় না। আর কি ব্যাপার বুঝলাম না, এত রাতে জরুরি তলব?
এত রাত আর অত রাত আছে, তুমি আমাকে ভালোবাসো না?
আরে ঠিক আছে, তোমাকে আমি অনেক ভালোবাসি, তুমি যখনই আসতে বলো আমি তো তখনই আসি, বলো আসি না? আসলে কি মনটা খারাপ মনে হচ্ছে?
শোনো, আমার এখানে না ভাল লাগতেছে না, তুমি আমাকে দূরে কোথাও নিয়ে চলো।
দূরে? কি বলো? না না না, এটা এই মুহূর্তে অসম্ভব। তোমাকে নিয়ে এখন কোথায় যাব? আর বর্তমানে আমার হাতটাও অনেক খালি।
আর ধ্যাত, বুড়ারে বিয়ে করছি এমনি এমনি।
তা নয় ঠিক আছে, কিন্তু তারপরেও বুড়ার টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছুর অভাব নাই, কিন্তু আমার তো কিছুই না, আমার তো হাতটা এখন খালি। আর তাছাড়া তুমি এক কাজ করো, যা তোমার সময় লাগে তুমি এখন নাও, যা দরকার হয় আমি এখানেই তোমাকে সময় দেই। চলো চলো।
আরে না বাদ দাও তো। শোনো, তোমার কিছু লাগবে না, আমার নামে 8 কাঠা জমি আছে, বুড়ার থেকে 20 টাকা করে নিছি, আর গয়নাপাতি আছে, আমার কাছে টাকাও আছে।
তাই নাকি? ও তাহলে তো ভালোই হয়, এত কিছু যেহেতু আছে তাহলে তো আর আমার কিছু দরকারই নেই। তোমার সবকিছু দিয়েই তো আমার চলে যাবে, তাই না? আর আমার মানেই তোমার, আর তোমার মানেই আমার।
ও আচ্ছা, তুমি এনে বসো, আমি সব জিনিসপত্র গুছিয়ে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, চালু করে যাও। বুড়ে কই?
কই জানি গেছি।
ও আচ্ছা চালু করে যাও, দেরি করো না। যাক, ভালো হয়েছে, ভালোভাবেই সংসারটা নতুন করে সাজাইতে পারবো।
আচ্ছা চলো, এই যে সব নিছি।
সব নিছো?
চলো তাড়াতাড়ি চলো,
আসবে না এত রাত্রে, কোথায় না কোথায় গেছে, না ঘুমায় রয়েছে, সমস্যা নাই, ঠিক আছে?
চলো চলো, নাও তুমি ব্যাগ নাও।
ভালোভাবে আমাদের নতুন সংসারটা কাটাইতে পারবো, কি বলো? আর আমি তো চাই তোমাকে নিয়ে সংসার করতে, যেহেতু তুমি আমাকে নিয়ে বেশি স্বপ্ন দেখো, তার মানে তোমাকে নিয়ে আমি নতুন করে সংসার করবো, ঠিক আছে? তুমি কোনো টেনশন করো না।
চলো এবার।
আচ্ছা ঠিক আছে, চলো।
বড় বউ, মেজো বউ, ছোট বউ, কই গেল তোমরা?
কি হয়েছে ডাকো কে?
ডাকি কে মানে? দেখো তো ছোট বউ কোথায়, তাকে ডাকতেছি আমি, কখন এলো এ পর্যন্ত ওদের সারা পাই না। দেখো তো কোথায় আছে,
আচ্ছা দাঁড়াও আমি দেখতেছি, ঘরে মনে হয় আছে। হাই হাই, ও তো ঘরে নাই।
কই গেছে? দেখো তো মেজো বউ কোথায়,
আচ্ছা তুমি দাঁড়াও আমি দেখতেছি। কই যে গেল? হাই হাই, এনা তো দেখি হয়ও নাই। বুইড়ারে তো কইতে হইব ওরা দুটা কই গেছে গা। হাই হাই, মেজু তো নাই ঘরে।
তাহলে কই যাবো? দেখো মনে হয় বাইরে কোথায় গেছে।
হাই রে, তুমি তো জানো না, আমি মনে মনে এটাই আন্দাজ করতে পারছি।
কি?
আসলে বিষয়টা হইছে কি, আমার তোমারে আরো আগে বলা উচিত ছিল, আমি তো তোমারে বলি নাই।
হ্যাঁ কি কও দেখি।
আসলে বিষয়টা হইছে কি, তোমার ছোট বউ আছে না, ও তো বাড়ির কামলার সাথে ইটিস পিটিস করতো, বুঝছো?
হ্যাঁ
আমি দেখছি।
কও কি তুমি এত?
আর তোমার মেজু বউ আছে না, তোমার মেজু বউ ওই যে তোমার নাতি কামরুল আছে না, ওর সাথে ইটিস পিটিস করতে দেখছি আমি।
তুমি আগে করবে না কথা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও শালা তো মাঝে মাঝে এসে ঘোরে, এটা আমি খেয়াল করছি, কিন্তু আমি কিছু কই নাই যে না নাতি তুমি বাইরে একটু দেখে আসো, যাও দেখো যে বাড়ি ও বাড়ি আছে নাকি,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি দেখে আসি ওরা বাহিরে আছে কিনা।
যাও। কই কি রে, আমি যে আশা করে ওকে বিয়া করছি তা তো হইলই না। তারপরে আমি একজনকে দিচ্ছি 8 কাঠা জমি, আর একজনকে দিলাম 10 কাঠা জমি। তারপরে এই কাম করলো ওরা, আমার থুয়া ভেঙে গেল। এই কথাটা আমি কাকে কই, কার কাছেই বিচার দেই? সারা দুনিয়ার বিচার করি আমি, আমি বিচার করবো মানুষের দিয়ে না, আমি তা করবো না। যা আমার কপালে যা আছে তাই হবো, গেছে তো গেছে, আর কি করবো, কপালে যা আছে তাই হবো। কই পাইলে?
না, আমি তো ওদের কোথাও পাইলাম না, আমি তো খুঁজছি ওদেরকে অনেক জায়গায়। আচ্ছা থাক, কি আর করবা, যা হওয়ার তা তো হয়েই গেছে। আসলে আমিও তোমাকে একটা ছেলে সন্তান দিতে পারলাম না, ওদেরকে যা আনলা ওরাও দিতে পারলো না।
আসলে বড় বউ কি করবো আর, কপালে আমার নাই, আসলে ছেলে সন্তান নাই। আশা করে বিয়া করলাম তো ছেলে সন্তানের জন্য, এটাও হইল না। কি করা যাবো আর এখন? তুমি যদি মনে হয় তুমিও চলে যাবে নাকি?
না, আমি যাবো কেন?
আশা করি তুমি যাইবে না। তো আমাদের কপালে যা আছে তাই হবো। এখন তোমার ধরে নেই আমি থাকি, আর কি করবো। ঠিক আছে, আমরা মিলে দিলে যদি চলে যেতে পারি, আল্লাহ যদি নিয়ে যায় তাও ভালো। যা মান গেছে যাই, আমি কাউকে ডাকবো না, জানাবো না।
আমি না তোমারে অনেকদিন ধরে একটা কথা বলতেছি, তুমি তো শুনতেছো না। আসলে যা হওয়ার তা তো হয়ে গেছে।
হ্যাঁ,
তুমি এক কাজ করো, চলো আমরা দুজন একটা ডাক্তারের কাছে যাই। সমস্যাটা কি আমার না তোমার, এটা ডাক্তারের কাছে গেলে বোঝা যাবে।
এই কথাটা তুমি আগে কইবে না আমাকে? চলো যাই, আমি আজকেই তোমার কাছে, তোমার ডাক্তারের কাছে নিয়ে যাবো, ডাক্তার দেখাই, আমরা দুইজনই পরীক্ষা করে দেখি আমাদের ছেলে সন্তান আছে কিনা।
এই বুঝটা যদি তুমি আগে বুঝতা তাহলে আর তোমার এই বয়সে দুই তিনটা বিয়ে করা লাগতো না।
হ্যাঁ,
আচ্ছা থাক, যা হওয়ার তো হয়েই গেছে।
তখন আমার একটা ভুল আছে, সেটা হইলো এই বুড়ো বয়সে 3-4টা বিয়ে করা আমার ঠিক হয় নাই। ওই ছোট ছোট মেয়ে করে বিয়ে করা এটা যদি কেউ করেও না নাকি?
হ্যাঁ,
আসলে আমার ভুল হয়েছে, আমি এবারে আমার করবোই না জীবনে। এত মানুষকেও কমু, লোক সমাজেও জানা দেবো যে এই বুড়ো বয়সে জানি অল্প বয়সের মেয়েদেরকে বিয়ে করে না।
আসলে তুমি ঠিকই বলছো।
হ্যাঁ,
আচ্ছা থাক, যা হওয়ার তো হয়েই গেছে, এখন আর সেটা নিয়ে ভাইবা চিন্তা লাভ না।
ভাবার দরকার নেই। হ্যাঁ ঠিক,
চলো আমরা ডাক্তারের কাছে যাই, কার সমস্যা, তোমার সমস্যা না আমার সমস্যা, সেটা ডাক্তারের কাছে গেলেই বুঝা যাবে।
হ্যাঁ তুমি খুব ভালো কথা কইছ। চলো আজকে এই এখনই আমরা ডাক্তারের কাছে যাই, চলো পরীক্ষা করে আসি, চলো এখনই চলো।
হ্যাঁ ঠিক আছে চলো। ঠিক আছে চলো।